নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ ছানা দিয়ে shukto বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন ছানার বড়া দিয়ে আমি shukto কিভাবে রান্না করি। খুবই সুন্দর, সহজ এবং সুস্বাদু এই রান্নাটি। আপনারা এরকমভাবে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে গরম গরম। খুব স্বাস্থ্যকর এই রেসিপিটি। রাঙা আলু দিয়ে বানাবো। প্রথমে দেখুন সবজি নিয়েছি আমি, কাঁচা কলা নিয়েছি, তারপর পেঁপে, কাঁচা কলা, তারপর শিম, তারপর এটি তিতা করলা, বেগুন, তারপর এই যে রাঙা আলু, তারপর নিয়েছি সজনে ডাঁটা। তো ওগুলো দিয়ে আমি shukto রান্না করব। প্রথমে মশলা নিয়ে নিচ্ছি দেখুন, আধা চামচ এটি হচ্ছে রাঁধুনি, আধা চামচ মৌরি, আধা চামচ জিরা, এক চামচ ধনিয়া, গোটা ধনিয়া। এটি ভেজে নিচ্ছি, অল্প হালকা ভেজে পাউডার করে নেব। একটু ভাজা হয়ে গেছে। এখন একটি বাসনে ঠান্ডা করে তারপর এটি অল্প পাউডার করে নেব। এখন দেখুন ছানার মধ্যে আমি অল্প চিনির পাউডার দিয়ে দিচ্ছি, এটিতে লবণ দেব না। চিনির পাউডার দিয়ে এখন আমি ছানার বড়াগুলি করে নিচ্ছি। আজকে ছানাটা অল্প নরম হয়েছে। যখন দুধটা আমি লেবু দিয়েছি, লেবু দেওয়ার পর বেশি লেবু হয়ে গেছে দেখুন। হয়ে গেছে ছানার বড়া। এখন এই দু চামচ তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নিচ্ছি। হলুদ মেখে রেখেছিলাম, লবণ দিইনি, শুধু হলুদ দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ মেখে রাখা কাঁচা কলা। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। কিছুটা ভাজার পর, ভাজা হয়ে যাওয়ার পর আমি লবণ দিয়ে এখন এটি নামিয়ে নেব। এখন এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন রাঁধুনি, পাঁচফোড়ন, শুকনা লঙ্কা। ফোড়নে একটু ভেজে নিচ্ছি ফোড়নগুলি। এবার দিয়ে দিব তেতা করলা। তিতা করলাগুলি অল্প হালকা ভেজে নেব।
একটু ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি সবজিগুলো, পেঁপে, কাঁচা কলা, রাঙা আলু, তারপর সজনে ডাঁটা, শিম। এখন দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, এক চামচ আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে তিন চার মিনিট এটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে। চার মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়েছে দেখুন খুব সুন্দর। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচা কলা। আরও দু মিনিট এটি ভালো করে সাতলে নেব সবজিগুলি। সাতলানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধ দিয়ে আরো দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আরো দশ মিনিট হয়ে গেছে, shukto রান্না হয়ে গেছে দেখুন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আরও চিনি দেওয়ার পর আরো তিন চার মিনিট জাল করে নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন, একদম লাস্টে, ভাঙবে না তাহলে। তারপর দিয়ে দিচ্ছি ছানার বড়াগুলো। এখন দিয়ে দিচ্ছি দেখুন ভাজা মশলার পাউডার, খুব সুন্দর সেন্ট হয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম ঘি। ঘি বেশি খাওয়া ভালো নয়, তাই একদম কম করে ঘি দিলাম, গন্ধ সুন্দর হবে বলে। হয়ে গেছে, এবার গ্যাসটি অফ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে shukto, খুবই টেস্টি হয়েছে, খুব টেস্টি। এরকমভাবে আপনারা বানিয়ে খাবেন। সব সময় তো ডালের বড়া দিয়ে, বিউলি ডালের বড়ি দিয়ে আপনারা খান অনেকেই, তো ছানার বড়া দিয়ে এরকম রান্না করে দেখবেন, একদম এক্সিলেন্ট। এই shukto গন্ধ ভীষণ সুন্দর।
আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নিরামিষ এই ছানার বড়া দিয়ে shukto। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি সফল হতে পারবো না, সাকসেস হতে পারবো না। আপনারা আমাকে সাপোর্ট করবেন অনুগ্রহ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।